গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে রবিবারের সকালবেলায় একটা vlog নিয়ে। এই যে আপনাদের দাদা সকালবেলায় আজকে রবিবারের বাজারটা সেরে ফেলেছে নিয়ে, আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, নিয়ে দেখলো যদি বৃষ্টি আসে তাহলে বাজার যেতে লেট হয়ে যাবে, ওই জন্য বৃষ্টিটা কমার পর আপনাদের দাদা বাজার করে নিয়ে আজকে চলে এসেছে। আসার পর এবারে এখন ব্রেকফাস্টটা বানাচ্ছি। এই সারাদিনের রবিবারের একটা ব্যস্ততম vlog আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এখন মাছ সবজি সেসব এনেছে, ধোবো, তারপরে রান্না বান্না বসাবো। এখন খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট হয়ে যাক। ছেলেরও সকাল থেকে মানে কাল থেকে জ্বর, সেও খায়নি, কাল রাতে একদমই খায়নি। নিয়ে সকালবেলা তার জন্য আবার একটু ভাতও বানালাম, ভাতটা একবারই করে নিলাম তার খাওয়ার মতো, আর আমার আর আপনাদের দাদার রুটি। চলুন রুটি করে নিই, নিয়ে খেতে দিই, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। রবিবার এলেই তো দেখেছেন আমার কি অবস্থাটা হয়। এই যে দেখুন এখনো কড়াই হচ্ছে। এই যা স্নান করে আসলাম, দুটো বাজছে, এখন এবার খেতে দিতে হবে, খাবারটা রেডি করতে হবে। রবিবার এলে আমি একদম পাগলা হয়ে যাই। তারপরে আজকে আবার জানেন গরমও লাগছে, এই আজকে ভীষণ গরমও লাগছে। সকাল থেকে ওয়েদারটা একদম মেঘ মেঘ করেছিল, বৃষ্টিটা হয়নি কিন্তু মেঘ মেঘ করেছিল, সেই কারণে এই জাস্ট রান্না বান্না মানে শেষ হলো, এবার খাবারটা রেডি করবো। চলুন দেখুন কি রান্না করলাম শেষ পর্যন্ত। দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। চলুন এখান থেকে শুরু করি। মাছের ঝাল, আজ আর বেশি কিছু রান্না করিনি গরমে। এই যে মাছ ভাজা ছেলের জন্য রেখে দিয়েছি, আর এটা মাছের ডিমের বড়া, এই যে আলু পটল ভাজা, ভাত, ডাল, আর এই যে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছ্যাঁচড়া, যেটা মাছের মাথা দিয়ে বানিয়েছি, ওই পুঁই শাক, কুমড়ো, কচু সমস্ত কিছু দিয়ে মাছের মাথা দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের রবিবারের মেনু। ওহো, আমের চাটনিটা আবার দেখাতে ভুলে গেছি, দাঁড়ান, এই যে টিফিন বক্সে আছে, দাঁড়ান খুলি। এটা হচ্ছে আমের চাটনি। চলুন এবার একে একে খাওয়া দাওয়ারগুলো সার্ভ করি, অনেকটাই দেরি হয়ে গেছে। আমটা কাটবো, এবছরের প্রথম কেটে নিয়ে নিয়ে খাবারগুলো রেডি করে দিই। দেখা হচ্ছে খাবার টেবিলে।
এই যে থালা একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলুন একে একে এবার ডাইনিং টেবিলে সার্ভ করে দিই। নিয়ে আজকে ছুটির দিন জমিয়ে খাওয়া দাওয়া করি। আমার আজকের এই vlog আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ছুটির দিনে আপনাদের বাড়ির কার কি মেনু ছিল, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন অবশ্যই জানাবেন। আমরা তো আজ এবছরের প্রথম আম, প্রথম কচু দিয়ে একদম জমিয়ে খাওয়া দাওয়া করব ভেবেই নিয়েছি। বাড়ির সকলকে খেতে দিয়ে দিলাম, এবার আমিও নিয়ে বসে পড়লাম। চলুন জমিয়ে খাওয়া দাওয়া করি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব অন্য কোনো ব্লগে।